আর কোথায় যাবে সেই তো পাহাড়ে গেলে দার্জিলিং আর সাগরে গেলে দীঘা কিন্তু বিষয়টা হচ্ছে হাতে মোটেও টাকা নেই কিভাবে ঘুরব অল্প টাকা নিয়ে দীঘায় যাওয়ার কথা ভাবতে পারি কিন্তু দার্জিলিং যাওয়ার কথা একদম না কত দূর পাহাড়ে যাব হাতে মাত্র সামান্য কটা টাকা আর এইভাবেই অনেকবার ভেস্তে যাই দার্জিলিং ট্যুর যাব যাব করে সত্যিই যাওয়া হয় না আমি বলছি তুমি দার্জিলিং যাবে এই ভিডিওটি দেখার পর সবথেকে অল্প খরচে তুমি কিভাবে দার্জিলিং এ ঘুরবে আর মাত্র এক হাজার টাকা খরচ করে দশ হাজার টাকা ট্যুর কিভাবে করে আসবে সেটাই এই ভিডিওর চ্যালেঞ্জিং আর শেষে বলবো কিছু টিপস যেগুলি অনুসরণ করলে যে কোনো ভ্রমণের খরচ অর্ধেক হয়ে যায় যদি আমি ভুল বলে থাকি ভিডিওর শেষে তুমি এই ভিডিওটি ডিসলাইক করে কমেন্টে তোমার যা খুশি লিখে দিও যদি তুমি দার্জিলিং যাবে মনে করছো তাহলে একবার হলেও কিছুটা সময় খরচ করে এই ভিডিওটি দেখো দার্জিলিং নামটা শুনলেই মনে পড়ে যাই সেই মেঘে ঢাকা আর মিষ্টি কিন্তু অনেক আমার পক্ষে আসলে ব্যাপারটা এত কঠিন নয় আজ আমি তোমাকে দেখাবো কিভাবে মাত্র এক হাজার টাকায় দার্জিলিং ঘোরা সম্ভব যদি তুমি একটু বুদ্ধি আর পরিকল্পনা করে চলো প্রথমে চলো দেখি কিভাবে পৌঁছাবে দার্জিলিং কলকাতা থেকে ট্রেনে তুমি নিউ জলপাইগুড়ি পৌঁছে যাবে মাত্র তিনশো থেকে চারশো টাকায় সাধারণ কামরায় আর ভারতবর্ষের সমস্ত বড় শহর থেকে এনজিবির উদ্দেশ্যে ট্রেন যায় আমি এখানে কলকাতা থেকে এনজিবি যাওয়ার কিছু জনপ্রিয় ট্রেনের নাম আর টাইম টেবিল দিয়ে দিলাম সেখান থেকে শেয়ার জিপ বা বাসে দার্জিলিং এর খরচ মাত্র দেড়শো থেকে আড়াইশো টাকা মানে তোমার যাত্রা শুরুতেই তুমি পাহাড়ের কোলে পৌঁছে গেলে এখন শুধু আনন্দ করা বাকি এবার জানবে কোথায় কম দামে থাকা যাবে কিভাবে স্থানীয়দের মতো খাওয়া যাবে আর কোন কোন স্পট একদম ফ্রি বা অল্প টাকায় ঘোরা যায় সব দেখাবো আমি ধাপে ধাপে তাই ভিডিওটি একদম ছেড়ে যেও না এখন ধরো তুমি পৌঁছে গেছো দার্জিলিং সামনে কুয়াশা ঢাকা পাহাড় দূরে মেঘ ছুঁয়ে যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা মনে হচ্ছে আরে আমি তো সত্যিই এসে গেছি এতদিন যেটা স্বপ্নে দেখতাম সেটা বাস্তব হ্যাঁ বন্ধু এটাই দার্জিলিং আর তুমি এসেছ নিজের পরিশ্রমে নিজের স্বপ্নে এক সঠিক পরিকল্পনার সাথে এখন প্রশ্ন থাকবে কোথায় শোনো দার্জিলিং এ অনেক হোমস্টে আছে যেখানে মাত্র তিনশো থেকে চারশো টাকায় রাতের ব্যবস্থা হয়ে যায় কিছু জায়গায় তো এমনও আছে যেখানে তুমি স্থানীয় পরিবারের সঙ্গে থাকলে তারা সকালে চা পর্যন্ত দেয় একদম দার্জিলিং এর আসল সাথে এবার খাওয়ার কথা বলি তুমি যদি একটু বুদ্ধি করে চলো রাস্তার ধারে ছোট ছোট দোকানেই পঞ্চাশ থেকে ষাট টাকায় ডাল ভাত ডিম তরকারি খেয়ে ফেলতে পারবে তাদের রান্নায় যে আন্তরিকতা আছে সেটা পাঁচতারা হোটেলেও পাবে না এতক্ষণ আমরা দেখলাম কিভাবে পৌঁছাবো কোথায় থাকবো আর কি খাবো এবার আসি ঘোড়ার পালায় এটাই হচ্ছে মেন উদ্দেশ্য কারণ তুমি দার্জিলিং এ ঘুরতে এসেছো প্রথমত তুমি দার্জিলিং গিয়ে দেখবে অনেক জায়গা একদম ফ্রি যেমন মল রোড যেখানে বসে চা খেতে খেতে পাহাড় দেখতে পারো চৌরাস্তা যেখানে স্থানীয় শিল্পীরা গান বাজাই মনটা ভরে যায় ভিউ পয়েন্ট গুলো সেখানে সকালে সূর্য উঠলে মনে হবে সোনার আলো বেগের গায়ে পড়েছে আর যদি একটু বাড়তি ঘুরতে চাও তাহলে শেয়ার গাড়িতে উঠে টাইগার হিল বাতাসিয়ালু ঘুমট এগুলো দেখে নিতে পারো সব মিলিয়ে ওই দুশো থেকে তিনশো টাকা খরচ হবে একদিনের ট্যুর কিন্তু হয়ে যাবে দেখলে তো এতদিন যেটা অসম্ভব ভাবছিলে সেটা আসলেই খুব সম্ভব তুমি চাও তোমার মন চাই আর মন চাইলে পাহাড় তোমারই হবে শেষে একটা কথাই বলবো টাকা বড় ব্যাপার নয় স্বপ্নটাই আসল ব্যাপার যদি তোমার মন চাই তাহলে আজ থেকেই প্ল্যান করো তুমি দার্জিলিং যাবে পাহাড় তোমার জন্য অপেক্ষা করছে আর যদি সত্যি একদিন তুমি দার্জিলিং যাও তাহলে ফিরে এসে আমাকে জানিও দেখো আমি পেরেছি তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা গল্প নিয়ে নতুন কোন দেশের বা পাহাড়ের খোঁজে পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না আমাদের বাঙালির মন ছুটলেই মনে হয় একটু ঘুরে আসি আর কোথায় যাবে সেই তো পাহাড়ে গেলে দার্জিলিং আর সাগরে গেলে দীঘা কিন্তু বিষয়টা হচ্ছে হাতে টাকা টাকা নেই কিভাবে অল্প যাওয়ার কথা ভাবতে পারি কিন্তু নিয়ে দার্জিলিং যাওয়ার কথা একদম না কত দূর পাহাড়ে যাব হাতে মাত্র সামান্য কটা টাকা আর এইভাবেই অনেকবার ভেসতে চাই দার্জিলিং ট্যুর যাবো যাবো করে সত্যিই যাওয়া হয় না আমি বলছি তুমি দার্জিলিং যাবে এই ভিডিওটি দেখার পর সব থেকে অল্প খরচে তুমি কিভাবে দার্জিলিং এ ঘুরবে আর মাত্র এক হাজার টাকা খরচ করে দশ হাজার টাকা ট্যুর কিভাবে করে আসবে। সেটাই এই ভিডিও চ্যালেঞ্জিং। আর শেষে কিছু অনুসরণ করলে যে কোনো ভ্রমণের খরচ হয়ে যায়। যদি আমি ভুল বলে থাকি ভিডিওর শেষে তুমি এই ভিডিওটি ডিসলাইক করে কমেন্টে তোমার যা খুশি লিখে দিও যদি তুমি দার্জিলিং যাবে মনে করছো তাহলে একবার হলেও কিছুটা সময় খরচ করে এই ভিডিওটি দেখো দার্জিলিং নামটা শুনলেই মনে পড়ে যায় সেই মেঘে ঢাকা পাহাড় টয় ট্রেনের চা পাতার মিষ্টি গন্ধ খরচ আমার পক্ষে সম্ভব নয় এত কঠিন নয় আজ আমি তোমাকে দেখাবো কিভাবে মাত্র এক হাজার টাকায় দার্জিলিং ঘোরা সম্ভব যদি তুমি একটু বুদ্ধি আর পরিকল্পনা করে চলো প্রথমে চলো দেখি কিভাবে পৌঁছাবে দার্জিলিং কলকাতা থেকে ট্রেনে তুমি নিউ জলপাইগুড়ি পৌঁছে যাবে মাত্র তিনশো থেকে চারশো টাকায় সাধারণ কামরায় আর ভারতবর্ষের সমস্ত বড় শহর থেকে এনজিবির উদ্দেশ্যে ট্রেন যায় আমি এখানে কলকাতা থেকে এনজিবি যাওয়ার কিছু জনপ্রিয় ট্রেনের নাম আর টাইম টেবিল দিয়ে দিলাম সেখান থেকে শেয়ার জিপ বা বাসে দার্জিলিংয়ে খরচ মাত্র দেড়শো থেকে আড়াইশো টাকা মানে তোমার যাত্রা শুরুতেই তুমি পাহাড়ের কোলে পৌঁছে গেলে এখন শুধু আনন্দ করা বাকি এবার জানবে কোথায় কোন দামে থাকা যাবে কিভাবে স্থানীয়দের মতো খাওয়া যাবে আর কোন কোন স্পট একদম ফ্রি বা অল্প টাকায় ঘোরা যায় সব দেখাবো আমি ধাপে ধাপে তাই ভিডিওটি একদম ছেড়ে যেও না এখন ধরো তুমি পৌঁছে গেছো দার্জিলিং সামনে কুয়াশা ঢাকা পাহাড় দূরে মেঘ ছুঁয়ে যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা মনে হচ্ছে আরে আমি তো সত্যিই এসে গেছি এতদিন যেটা স্বপ্নে দেখতাম সেটা বাস্তব হ্যাঁ বন্ধু এটাই দার্জিলিং আর তুমি এসেছো নিজের পরিশ্রমে নিজের স্বপ্নে এক সঠিক পরিকল্পনার সাথে এখন প্রশ্ন থাকবে কোথায় শোনো দার্জিলিং এ অনেক হোমস্টে আছে যেখানে মাত্র তিনশো থেকে চারশো টাকায় রাতের ব্যবস্থা হয়ে যায় কিছু জায়গায় তো এমনও আছে যেখানে তুমি স্থানীয় পরিবারের সঙ্গে থাকলে তারা সকালে চা পর্যন্ত দেয় একদম দার্জিলিং এর আসল সাথে এবার খাওয়ার কথা বলি তুমি যদি একটু বুদ্ধি করে চলো রাস্তার ধারে ছোট ছোট দোকানেই পঞ্চাশ থেকে ষাট টাকায় ডাল ভাত ডিম তরকারি খেয়ে ফেলতে পারবে তাদের রান্নায় যে আন্তরিকতা আছে সেটা পাঁচতারা হোটেলেও পাবে না এতক্ষণ আমরা দেখলাম কিভাবে পৌঁছাবো কোথায় থাকবো আর কি খাবো এবার আসি ঘোড়ার পালায় এটাই হচ্ছে মেন উদ্দেশ্য কারণ তুমি দার্জিলিং এ ঘুরতে এসেছো প্রথমত দার্জিলিং গিয়ে দেখবে অনেক জায়গা একদম ফ্রি মল রোড যেখানে বসে চা খেতে খেতে পাহাড় দেখতে পারো চৌরাস্তা যেখানে স্থানীয় শিল্পীরা গান মনটা ভরে যায় ভিউ পয়েন্টগুলো সেখানে সকালে সূর্য উঠলে মনে হবে সোনার আলো বেঘের গায়ে পড়েছে আর যদি একটু বাড়তি ঘুরতে চাও তাহলে শেয়ার গাড়িতে উঠে টাইগার হিল বাটা আলু ঘুম এগুলো দেখে নিতে পারো সব মিলিয়ে ওই দুশো থেকে তিনশো টাকা খরচ হবে একদিনের ট্যুর কিন্তু হয়ে যাবে দেখলে তো এতদিন যেটা অসম্ভব ভাবছিলে সেটা আসলেই খুব সম্ভব তুমি চাও তোমার মন চাই আর মন চাইলেই পাহাড় তোমারই হবে শেষে একটা কথাই বলবো টাকা বড় ব্যাপার নয় স্বপ্নটাই আসল ব্যাপার যদি তোমার মন চাই তাহলে আজ থেকেই প্ল্যান করো তুমি দার্জিলিং যাবে পাহাড় তোমার জন্য অপেক্ষা করছে আর যদি সত্যি একদিন তুমি দার্জিলিং যাও তাহলে ফিরে এসে আমাকে জানিও দেখো আমি তীরেছি তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা গল্প নিয়ে নতুন কোণ দেশের বা পাহাড়ের খোঁজে পর্বতী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না আমাদের বাঙালির মন ছুটলি মনে হয় একটু ঘুরে আসি আর কোথায় যাবে সেই তো পাহাড়ে গেলে দার্জিলিং আর সাগরে গেলে দিঘা কিন্তু বিষয়টা হচ্ছে হাতে মোটেও টাকা নেই কিভাবে ঘুরবো অল্প টাকা নিয়ে দীঘায় কথা ভাবতে পারি কিন্তু দার্জিলিং কথা একদম না কত দূর যাব টাকা। আর অনেকবার দার্জিলিং ট্যুর যাবো যাবো করে সত্যিই যাওয়া হয় না আমি বলছি তুমি দার্জিলিং যাবে এই ভিডিওটি দেখার পর সব থেকে অল্প খরচে তুমি কিভাবে দার্জিলিং এ ঘুরবে আর মাত্র এক হাজার টাকা খরচ করে দশ হাজার টাকা ট্যুর কিভাবে করে আসবে সেটাই এই ভিডিও চ্যালেঞ্জিং আর শেষে বলবো কিছু টিপস যেগুলি অনুসরণ করলে যে কোনো ভ্রমণের খরচ অর্ধেক হয়ে যায় যদি আমি ভুল বলে থাকি ভিডিওর শেষে তুমি এই ভিডিওটি ডিসলাইক করে কমেন্টে তোমার যা খুশি লিখে দিও যদি তুমি দার্জিলিং যাবে মনে করছো তাহলে একবার হলেও কিছুটা সময় খরচ করে এই ভিডিওটি দেখো দার্জিলিং নামটা শুনলেই মনে পড়ে যায়। সেই মেঘে ঢাকা পাহাড় টয় ট্রেনের সিটি আর চা পাতার মিষ্টি গন্ধ কিন্তু আমি ভাবি ওসব তো অনেক খরচ আমার পক্ষে সম্ভব নয় আসলে ব্যাপারটা এত কঠিন নয় আজ আমি তোমাকে দেখাবো কিভাবে মাত্র এক হাজার টাকায় দার্জিলিং ঘোরা সম্ভব যদি তুমি একটু বুদ্ধি আর পরিকল্পনা করে চলো প্রথমে চলো দেখি কিভাবে পৌঁছাবে দার্জিলিং কলকাতা থেকে ট্রেনে তুমি নিউ জলপাইগুড়ি পৌঁছে যাবে মাত্র তিনশো থেকে চারশো টাকায় সাধারণ কামরাই আর ভারতবর্ষের সমস্ত বড় শহর থেকে এনজিবির উদ্দেশ্যে ট্রেন যায় আমি এখানে কলকাতা থেকে এনজিবি যাওয়ার কিছু জনপ্রিয় ট্রেনের নাম আর টাইম টেবিল দিয়ে দিলাম সেখান থেকে শেয়ার জিপ বা বাসে দার্জিলিং এর খরচ মাত্র দেড়শো থেকে আড়াইশো টাকা মানে তোমার যাত্রা শুরুতেই তুমি পাহাড়ের কোলে পৌঁছে গেলে এখন শুধু আনন্দ করা বাকি এবার জানবি কোথায় কম দামে থাকা যাবে কিভাবে স্থানীয়দের মতো খাওয়া যাবে আর কোন কোন স্পট একদম ফ্রি বা অল্প টাকায় ঘোরা যায় সব দেখাবো আমি ধাপে ধাপে তাই ভিডিওটি একদম ছেড়ে দিও না এখন ধরো তুমি পৌঁছে গেছো দার্জিলিং সামনে কুয়াশা ঢাকা পাহাড় দূরে মেঘ ছুঁয়ে যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা মনে হচ্ছে আরে আমি তো সত্যিই এসে গেছি এতদিন যেটা স্বপ্নে দেখতাম সেটা আজ বাস্তব হ্যাঁ বন্ধু এটাই দার্জিলিং আর তুমি এসেছো নিজের পরিশ্রমে নিজের স্বপ্নে এক সঠিক পরিকল্পনার সাথে এখন প্রশ্ন থাকবে কোথায় শোনো দার্জিলিং এ অনেক হোমস্টে আছে যেখানে মাত্র থেকে রাতের ব্যবস্থা হয়ে যায় কিছু জায়গায় তো এমনও আছে যেখানে তুমি স্থানীয় পরিবারের সঙ্গে থাকলে তারা সকালে চা পর্যন্ত দেয় একদম দার্জিলিং এর আসল সাথে এবার খাওয়ার কথা বলি তুমি যদি একটু বুদ্ধি করে চলো রাস্তার ধারে ছোট ছোট দোকানেই পঞ্চাশ থেকে ষাট টাকায় ডাল ভাত ডিম তরকারি খেয়ে ফেলতে পারবে তাদের রান্নায় যে আন্তরিকতা আছে সেটা পাঁচতারা হোটেলেও পাবে না এতক্ষণ আমরা দেখলাম কিভাবে পৌঁছাবো কোথায় থাকবো আর কি খাবো এবার আসি ঘোড়ার পালায় এটাই হচ্ছে মেন উদ্দেশ্য কারণ তুমি দার্জিলিং এ ঘুরতে এসেছো প্রথমত তুমি দার্জিলিং গিয়ে দেখবে অনেক জায়গা একদম ফ্রি যেমন মল রোড যেখানে বসে চা খেতে খেতে পাহাড় দেখতে পারো চৌরাস্তা যেখানে স্থানীয় শিল্পীরা গান বাজাই মনটা ভরে যায় ভিউ পয়েন্ট গুলো সেখানে সকালে সূর্য উঠলে মনে হবে সোনার আলো মেঘের গায়ে পড়েছে আর যদি একটু বাড়তি ঘুরতে চাও তাহলে শেয়ার গাড়িতে উঠে টাইগার হিল বাটা আলু ঘুমমত এগুলো দেখে নিতে পারো সব মিলিয়ে ওই দুশো থেকে তিনশো টাকা খরচ হবে একদিনের ট্যুর কিন্তু হয়ে যাবে দেখলে তো এতদিন যেটা অসম্ভব ভাবছিলে সেটা আসলেই খুব সম্ভব তুমি চাও তোমার মন চাই আর মন চাইলে পাহাড় তোমারই হবে শেষে একটা কথাই বলবো টাকা বড় ব্যাপার নয় স্বপ্নটাই আসল ব্যাপার যদি তোমার মন চাই তাহলে আজ থেকেই প্ল্যান করো তুমি দার্জিলিং যাবে পাহাড় তোমার জন্য অপেক্ষা করছে আর যদি সত্যি একদিন তুমি দার্জিলিং যাও তাহলে ফিরে এসে আমাকে জানিও দেখো আমি পেরেছি তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা গল্প নিয়ে নতুন কোনো দেশের বা পাহাড়ের খোঁজে পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না আমাদের বাঙালির মন ছুটলেই মনে হয় একটু ঘুরে আসি আর কোথায় যাবে সেই তো পাহাড়ে গেলে দার্জিলিং আর সাগরে গেলে দীঘা কিন্তু বিষয়টা হচ্ছে হাতে মোটেও টাকা নেই কিভাবে ঘুরব অল্প টাকা নিয়ে দীঘায় যাওয়ার কথা ভাবতে পারি কিন্তু দার্জিলিং যাওয়ার কথা একদম না কত দূর পাহাড়ে যাব হাতে মাত্র সামান্য কথা টাকা আর এইভাবেই অনেকবার ভেস্তে যাই দার্জিলিং ট্যুর যাব যাব করে সত্যি যাওয়া হয় না আমি বলছি তুমি দার্জিলিং যাবে এই ভিডিওটি দেখার পর সব থেকে অল্প খরচে তুমি কিভাবে দার্জিলিং এ ঘুরবে আর মাত্র এক হাজার টাকা খরচ করে দশ হাজার টাকা ট্যুর কিভাবে করে আসবে সেটাই এই ভিডিও চ্যালেঞ্জিং আর শেষে বলবো কিছু টিপস যেগুলি অনুসরণ করলে যে কোনো ভ্রমণের খরচ অর্ধেক হয়ে যায় যদি আমি ভুল বলে থাকি ভিডিওর শেষে তুমি এই ভিডিওটি ডিসলাইক করে কমেন্টে তোমার যা খুশি লিখে দিও যদি তুমি দার্জিলিং যাবে মনে করছো তাহলে একবার হলেও কিছুটা সময় খরচ করে এই ভিডিওটি দেখো দার্জিলিং নামটা শুনলেই মনে পড়ে চাই সেই মেঘে ঢাকা পাহাড় টয় ট্রেনের সিটি আর চা মিষ্টি গন্ধ কিন্তু আমি ভাবি ওসবটা অনেক খরচ আমার পক্ষে সম্ভব নয় আসলে ব্যাপারটা এত কঠিন নয় আজ আমি তোমাকে দেখাবো কিভাবে মাত্র এক হাজার টাকায় দার্জিলিং ঘোরা সম্ভব যদি তুমি একটু বুদ্ধি আর পরিকল্পনা করে চলো প্রথমে চলো দেখি কিভাবে পৌঁছাবে দার্জিলিং কলকাতা থেকে ট্রেনে তুমি নিউ জলপাইগুড়ি পৌঁছে যাবে মাত্র তিনশো থেকে চারশো টাকায় সাধারণ কামরাই আর ভারতবর্ষের সমস্ত বড় শহর থেকে এনজিবির উদ্দেশ্যে ট্রেন যাই আমি এখানে কলকাতা থেকে এনজিবি যাওয়ার কিছু জনপ্রিয় ট্রেনের নাম আর টাইম টেবিল দিয়ে দিলাম সেখান থেকে শেয়ার জিপ বা বাসে দার্জিলিং এর খরচ মাত্র দেড়শো থেকে আড়াইশো টাকা মানে তোমার যাত্রা শুরুতেই তুমি পাহাড়ের কোলে পৌঁছে গেলে এখন শুধু আনন্দ করা বাকি এবার জানবে কোথায় কম দামে থাকা যাবে কিভাবে স্থানীয়দের মতো খাওয়া যাবে আর কোন কোন স্পট একদম ফ্রি বা অল্প টাকায় ঘোরা যায় সব দেখাবো আমি ধাপে ধাপে তাই ভিডিওটি একদম ছেড়ে দিও না এখন ধরো তুমি পৌঁছে গেছো দার্জিলিং সামনে কুয়াশা হচ্ছে আরে আমি তো এসে স্বপ্নে দেখতাম হ্যাঁ বন্ধু এটাই দার্জিলিং আর তুমি এসেছ নিজের পরিশ্রমে নিজের স্বপ্নে এক সঠিক পরিকল্পনার সাথে এখন প্রশ্ন থাকবে কোথায় শোনো দার্জিলিং এ অনেক হোমস্টে আছে যেখানে মাত্র তিনশো থেকে চারশো টাকায় রাতের ব্যবস্থা হয়ে যায় কিছু জায়গায় তো এমনও আছে যেখানে তুমি স্থানীয় পরিবারের সঙ্গে থাকলে তারা সকালে চা পর্যন্ত দেয় একদম দার্জিলিং এর আসল সাথে এবার খাওয়ার কথা বলি তুমি যদি একটু বুদ্ধি করে চলো রাস্তার ধারে ছোট ছোট দোকানেই পঞ্চাশ থেকে ষাট টাকায় ডাল ভাত ডিম তরকারি খেয়ে ফেলতে পারবে তাদের রান্নায় যে আন্তরিকতা আছে এটা পাঁচ তারা হোটেলেও পাবে না এতক্ষণ আমরা দেখলাম কিভাবে পৌঁছাবো কোথায় থাকবো আর কি খাবো এবার আসি ঘোড়ার পালায় এটাই হচ্ছে মেন উদ্দেশ্য কারণ তুমি দার্জিলিং এ ঘুরতে এসেছো প্রথমত তুমি দার্জিলিং গিয়ে দেখবে অনেক জায়গা একদম ফ্রি যেমন মল রোড যেখানে বসে চা খেতে খেতে পাহাড় দেখতে পারো চৌরাস্তা যেখানে স্থানীয় শিল্পীরা গান বাজাই মনটা ভরে যায় ভিউ পয়েন্ট গুলো সেখানে সকালে সূর্য উঠলে মনে হবে সোনার আলো বেগের গায়ে পড়েছে আর যদি একটু বাড়তি ঘুরতে চাও তাহলে শেয়ার গাড়িতে উঠে টাইগার হিল বাটা আলু ঘুমমত এগুলো দেখে নিতে পারো সব মিলিয়ে ওই দুশো থেকে তিনশো টাকা খরচ হবে একদিনের ট্যুর কিন্তু হয়ে যাবে দেখলে তো এতদিন যেটা অসম্ভব ভাবছিলে সেটা আসলেই খুব সম্ভব তুমি চাও তোমার মন চাই আর মন চাইলে পাহাড় তোমারই হবে শেষে একটা কথাই বলবো টাকা বড় ব্যাপার নয় স্বপ্নটাই আসল ব্যাপার যদি তোমার মন চাই তাহলে আজ থেকেই প্ল্যান করো তুমি দার্জিলিং যাবে পাহাড় তোমার জন্য অপেক্ষা করছে আর যদি সত্যি একদিন তুমি দার্জিলিং যাও তাহলে ফিরে এসে আমাকে জানিও দেখো আমি পেরেছি তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা গল্প নিয়ে নতুন কোন দেশের বা পাহাড়ের খোঁজে পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না আমাদের বাঙালির মন ছুটলেই মনে হয় একটু ঘুরে আসি আর কোথায় যাবে সেই তো পাহাড়ে গেলে দার্জিলিং আর সাগরে গেলে দীঘা কিন্তু বিষয়টা হচ্ছে হাতে টাকা টাকা নেই কিভাবে অল্প কথা ভাবতে পারি দার্জিলিং যাওয়ার কথা একদম না কত দূর পাহাড়ে যাব হাতে মাত্র সামান্য কটা টাকা আর এইভাবেই অনেকবার ভেসে যাই দার্জিলিং ট্যুর যাবো যাবো করে সত্যিই যাওয়া হয় না আমি বলছি তুমি দার্জিলিং যাবে এই ভিডিওটি দেখার পর সব থেকে অল্প খরচে তুমি কিভাবে দার্জিলিং এ ঘুরবে আর মাত্র এক হাজার টাকা খরচ করে দশ হাজার টাকা টুর কিভাবে করে আসবে। সেটাই এই চ্যালেঞ্জিং। আর শেষে কিছু অনুসরণ করলে যে ভ্রমণের খরচ হয়ে যায়। যদি আমি ভুল বলে থাকি ভিডিওর শেষে তুমি এই ভিডিওটি ডিসলাইক করে কমেন্টে তোমার যা খুশি লিখে দিও যদি তুমি দার্জিলিং যাবে মনে করছো তাহলে একবার হলেও কিছুটা সময় খরচ করে এই ভিডিওটি দেখো দার্জিলিং নামটা শুনলেই মনে পড়ে যায় সেই মেঘে ঢাকা পাহাড়, তয়টিনের টিঁটি আর চা পাতার মিষ্টি গন্ধ। কিন্তু আভিভে ওই সবটা অনেক খরচ। আমার পক্ষে সম্ভব নয়। আসলে ব্যাপারটা এত কঠিন নয়। আজ আমি তোমাকে দেখাবো কিভাবে মাত্র 1000 টাকায় দার্জিলিং ঘোরা সম্ভব। যদি তুমি একটু বুদ্ধি আর পরিকল্পনা করছালো। প্রথমে চলো দেখি কিভাবে পৌঁছাবে দার্জিলিং। কলকাতা থেকে ট্রেনে তুমি নিউ জলপাইগুড়ি পৌঁছে যাবে মাত্র তিনশো থেকে চারশো টাকায় সাধারণ কামরায় আর ভারতবর্ষের সমস্ত বড় শহর থেকে এনজিবির উদ্দেশ্যে ট্রেন যায় আমি এখানে কলকাতা থেকে এনজিবি যাওয়ার কিছু জনপ্রিয় ট্রেনের নাম আর টাইম টেবিল দিয়ে দিলাম সেখান থেকে শেয়ার লিপ বা বাসে দার্জিলিং এর খরচ মাত্র দেড়শো থেকে আড়াইশো টাকা মানে তোমার যাত্রা শুরুতেই তুমি পাহাড়ের কোলে পৌঁছে গেলে এখন শুধু আনন্দ করা বাকি এবার জানবে কোথায় কম দামে থাকা যাবে কিভাবে স্থানীয়দের মতো খাওয়া যাবে আর কোন কোন স্পট একদম ফ্রি বা অল্প টাকায় ঘোরা যায় সব দেখাবো আমি ধাপে ধাপে তাই ভিডিওটি একদম ছেড়ে দিও না এখন ধরো তুমি পৌঁছে গেছো দার্জিলিং সামনে কুয়াশা ঢাকা পাহাড় দূরে মেঘ ছুঁয়ে যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা মনে হচ্ছে আরে আমি তো সত্যিই এসে গেছি এতদিন যেটা স্বপ্নে দেখতাম সেটা আজ বাস্তব হ্যাঁ বন্ধু এটাই দার্জিলিং আর তুমি এসেছ নিজের পরিশ্রমে নিজের স্বপ্নে এক সঠিক পরিকল্পনার সাথে এখন প্রশ্ন থাকবে কোথায় শোনো দার্জিলিং এ অনেক হোমস্টে আছে যেখানে মাত্র তিনশো থেকে চারশো টাকায় রাতের ব্যবস্থা হয়ে যায় কিছু জায়গায় তো এমনও আছে যেখানে তুমি স্থানীয় পরিবারের সঙ্গে থাকলে তারা সকালে চা পর্যন্ত দেয় একদম দার্জিলিং এর আসল সাথে এবার খাওয়ার কথা বলি তুমি যদি একটু বুদ্ধি করে চলো রাস্তার ধারে ছোট ছোট দোকানেই পঞ্চাশ থেকে ষাট টাকায় ডাল ভাত ডিম তরকারি খেয়ে ফেলতে পারবে তাদের রান্নায় যে আন্তরিকতা আছে সেটা পাঁচতারা হোটেলেও পাবে না এতক্ষণ আমরা দেখলাম কিভাবে পৌঁছাবো কোথায় থাকবো আর কি খাবো এবার আসি ঘোড়ার পালাই এটাই হচ্ছে মেন উদ্দেশ্য কারণ তুমি দার্জিলিং এ ঘুরতে এসেছো তুমি দার্জিলিং গিয়ে দেখবে অনেক জায়গা একদম ফ্রি যেমন মল রোড যেখানে বসে চা খেতে খেতে পাহাড় দেখতে পারো চৌরাস্তা যেখানে স্থানীয় শিল্পীরা গান বাজায় মনটা ভরে যায় পয়েন্ট গুলো সেখানে সকালে সূর্য উঠলে মনে হবে সোনার আলো বেগের গায়ে পড়েছে আর যদি একটু বাড়তি ঘুরতে চাও তাহলে শেয়ার গাড়িতে উঠে টাইগার হিল মত এগুলো দেখে নিতে পারো সব মিলিয়ে ওই দুইশো থেকে তিনশো টাকা খরচ হবে একদিনের ট্যুর কিন্তু হয়ে যাবে দেখলে তো এতদিন যেটা অসম্ভব ভাবছিলে সেটা আসলেই খুব সম্ভব তুমি চাও তোমার মন চাই আর মন চাইলেই পাহাড় তোমারই হবে শেষে একটা কথাই বলবো টাকা বড় ব্যাপার নয় স্বপ্নটাই আসল ব্যাপার যদি তোমার মন চাই তাহলে আজ থেকেই প্ল্যান করো তুমি দার্জিলিং যাবে পাহাড় তোমার জন্য অপেক্ষা করছে আর যদি সত্যি একদিন তুমি দার্জিলিং যাও তাহলে ফিরে এসে আমাকে জানিও দেখো আমি ফেরেছি তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা গল্প নিয়ে নতুন কোন দেশের বা পাহাড়ের খোঁজে পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না আমাদের বাঙালির মন ছুটলেই মনে হয় একটু ঘুরে আসি আর কোথায় যাবে সেই তো পাহাড়ে গেলে দার্জিলিং আর সাগরে গেলে দীঘা কিন্তু বিষয়টা হচ্ছে হাতে মতেও টাকা নেই কিভাবে ঘুরবো অল্প টাকা নিয়ে দীঘায় যাওয়ার কথা ভাবতে পারি কিন্তু দার্জিলিং যাওয়ার কথা একদম না কত দূর পাহাড়ে যাব হাতে মাত্র সামান্য কত টাকা আর এইভাবে অনেকবার ভেস্তে যাই দার্জিলিং ট্যুর যাবো যাবো করে সত্যিই যাওয়া হয় না আমি বলছি তুমি দার্জিলিং যাবে এই ভিডিওটি দেখার পর সব থেকে অল্প খরচে তুমি কিভাবে দার্জিলিং এ ঘুরবে আর মাত্র এক হাজার টাকা খরচ করে দশ হাজার টাকা ট্যুর কিভাবে করে আসবে সেটাই এই ভিডিওর চ্যালেঞ্জিং আর শেষে বলবো কিছু টিপস যেগুলি অনুসরণ করলে যে কোনো ভ্রমণের খরচ অর্ধেক হয়ে যায় যদি আমি ভুল বলে থাকি ভিডিওর শেষে তুমি এই ভিডিওটি ডিসলাইক করে কমেন্টে তোমার যা খুশি লিখে দিও যদি তুমি দার্জিলিং যাবে মনে করছো তাহলে একবার হলেও কিছুটা সময় খরচ করে এই ভিডিও দেখো দার্জিলিং